আসানসোল পুরনিগমের সাফাই কর্মীরা বিভিন্ন দাবিতে গত পাঁচ দিন ধরে ধর্মঘট করছেন। যে কারণে আসানসোল পুরনিগমের একশো ছয়টি ওয়ার্ডের পাড়ায় পাড়ায় জমছে আবর্জনা স্তূপ। সেই আবর্জনা ফ্যাট বা ডাস্টবিন থেকে উপচে পড়ে রাস্তায় চলে আসছে। এর ফলে ছড়াচ্ছে পরিবেশ দূষণও। স্বাভাবিকভাবে গোটা বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হচ্ছে। মঙ্গলবার ওই সাফাই কর্মীরা আসানসোল পুরনিগমে এসে আবারও তাদের বেতন বৃদ্ধি সহ অন্যান্য দাবিগুলো উপস্থাপন করেছেন। তারা বলেছেন, এই সাফাই কর্মীরা দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু তাদেরকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। এদিন তারা আসানসোল পুরনিগম ঘেরাও করে বসে পড়েন। তারা চান পুর প্রশাসন তাদের দাবি পূরণ করুক। এদিন সাফাই কর্মীদের এক প্রতিনিধি দল পুর চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। পরে তিনি বলেন, আসানসোল পুরনিগমের সাফাই কর্মীদের ধর্মঘট ঠিক নয়। এতে সাধারণ আসানসোল শহর তথা গোটা পুর এলাকার বাসিন্দাদের অসুবিধা হচ্ছে। তিনি আসানসোল কর্মীদের তাদের ধর্মঘট পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, প্রতিটি বরো থেকে কমপক্ষে পনেরো জন সাফাই কর্মী পুর প্রশাসকের সাথে দেখা করুক। যে দাবি পূরণ করা সম্ভব হলে তা পূরণ করা হবে। তবে প্রথমে আসানসোল পুরনিগম এলাকা পরিষ্কার রাখার জন্য তাদের ধর্মঘট প্রত্যাহার করা উচিত, যা জনস্বার্থে প্রয়োজন।
তো তারা পেলে তো আমরা খুশি হব। তাদের ঘর বানিয়ে দিচ্ছি আমরা, তাদের হেলথ কার্ড বানিয়ে দিচ্ছি আমরা, তাদের ডাকছি, তাদের কাজে ঢুকিয়ে দিচ্ছি, সুপারভাইজার করে দিচ্ছি। তো আমরা তো তাতে খুশি হব। তোরা তো তোরা তো আমাদের কথা না শুনে তোরা বেপথে বাজে। খুব অন্যায় হচ্ছে। আমরা তো ওদের স্ট্রাইক করতে বলিনি এবং আমরা তো ওদের চাহিদা পূরণ করার চেষ্টা করেছিলাম এবং বিগত দিনে আমরা করেছি। ওদের পিএফ চালু হয়ে গেছে, ষাট টাকা করে কর্পোরেশন নিজের ফান্ড থেকে দিচ্ছে। ক্যাজুয়াল স্টাফদের পয়সাটা সম্পূর্ণ আমাদের দিতে হয়, যেটা ইয়ে আছে, অস্থায়ী কর্মচারী যারা আছে। এবং আমরা ওদের বলেছিলাম যে তোমরা কাজে চলে যাও, আমাদের মধ্যে আলোচনা করি, সরকারি কি সুযোগ সুবিধা পাইয়ে দিতে পারি আমরা সেটা চিন্তা ভাবনা করব। তো রোজ এরকমভাবে বন্ধ করে দিয়ে নিজেরা খুশিতে নিজেদের মতন চলছে, সেই জন্য আমরা তো কিছু বলতে পারবো না, কারণ ওরা জানে ভালো করে যে ওদের নো ওয়ার্ক নো পে, এই যে কষ্ট হবে মানুষের, এইটা আমার আমাদেরও তো খারাপ লাগে। ওদের আসানসোল শিল্পাঞ্চল, ওদেরও ঘরের সামনে নোংরা থাকবে, আমাদের তো একা শহর নোংরা থাকবে না তো, শহরের বাসিন্দা ওরাও তো।
ওদের বক্তব্য, আপনারা আজকে বারোটার পর তাদেরকে ডেকেছিলেন, তা আজকে কি কোনো কথাবার্তা হবে?
না, আমরা দেখুন কথাবার্তা একটাই বলবো যে আগে কাজে জয়েন করুক, কাজে জয়েন করার পরে আমরা দশ বারো জনকে আমরা প্রত্যেক বড় থেকে আমরা ডেকে পাঠাবো। আমাদের কিছুদিন সময় দেওয়া হোক, পনেরো কুড়ি দিন। আমরা তার মধ্যে বিভিন্ন সরকারি দপ্তরে যে সমস্ত সুযোগ সুবিধা আছে কোনটা আমরা ওদের দিতে পারবো সেইটা আমরা আলোচনা করে নেব। তারপরে আমরা সেই জায়গাটায় ওদের সঙ্গে আলোচনায় বসবো। আমরা অত এখনও কী কী দিতে পারবো, কত টাকা আমাদের ফান্ড, আসানসোলের এদের টাকা বাড়িয়ে দিলে অন্য লোককে ট্যাক্স দিতে হবে, হ্যাঁ এই সমস্ত ব্যাপার আছে। তো সেই সমস্তগুলো আমরা যাতে না অসঙ্গতির মধ্যে পড়তে হয় তার জন্যই আমরা এটা চেষ্টা করছি।